আজ রাতে নীরবতায় তোমাকে দেখেছি আমি। স্বপ্ন সিঁড়ি ভেঙে নক্রোম্যান্সির আধারে তুমি বসে আছো, হাতে মাংসহীন পাঁজরের এক টুকরো বাঁকা হাড়, পরনে কালো রঙের আলখাল্লা। তোমার ভুডু বিদ্যার কল্যাণে তুমি আমার পবিত্র আত্মাকে গোলামে পরিণত করতে চাও। তুমি ক্রোধে একে একে তুলে নিয়ে আসো পূর্বেকার আত্মাদের। তোমার সন্দৃষ্টি এড়িয়ে রেহাই পায়নি ব্রণ আত্মারাও। একজনের প্রতি ক্ষোভে তুমি ধ্বংস করে দেবে যেন স্বর্গীয় সৌধ। ভালোবাসা নাকি মানুষকে শুদ্ধ করে অন্তরে হর্ষ জাগায়, কিন্তু এ কেমন ভালোবাসা? হারানোর বেদনায় জ্বলে পুড়ে তুমি বিষের থলিতে পরিণত হয়েছ অবলীলায়। ভালোবাসা মানুষকে এতটাই হিংস্র করে তুলে? তুমি শরীরের জীবাশ্ম রেখে আত্মাকে জীবাশ্মে পরিণত করো, তারপর মনের বিষে জ্বালিয়ে অঙ্গার করো। প্রিয় ভালোবাসা।